এই সালমান ভাই গেল।
সালমান এ কি সমস্যা ভাই? কি কি হয়েছে ভাই? সালমান ভাই,
ও মাই গড,
ভাই ওই দেন ভাই, ভাই চেম্বারে সিরে সিরে খাচ্ছে ভাই, ওই দেন
ভাই আপনারা আগে গেলেন কেন ভাই?
এ রায়হান ভাই, এ সালমান ভাই এবারে সিরিয়াস সিরিয়াস খাচ্ছে।
ভাই। ওই সামনেটা কাদা রাস্তা, আমি শ্যাম ভাই আগে গেছি, আমি গাড়িটা সামনে নিতে গেছি, তখনই ভাই ওই যে ভাই, ভাই কিছু করেন ভাই।
এ ভাই, এ ভাই,
এই ছাড় ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রায়হান ভাই, ভাই দুইটাই ধরছে মনে হচ্ছে।
জি ভাই, ভালো ভাই।
সালমান ভাই আপনাকে বারবার বললাম ভাই একসাথে থাকেন।
ভাই একটা গাছের পরে আসছে, আরেকটা যেন কোথাও মানে খুব দূর বাতাসের গতিতে আসছে ভাই।
এই ছেড়ে দে।
রায়হান ভাই, ভাই ওই শাড়ি পরে, শাড়ি পরে।
জি ভাই, এই এই কথা শুনে ছেড়ে দে।
শ্যাম ভাই,
শ্যাম ভাই চলে আসেন ভাই।
ভাই ভাই পিছনে আসেন, ভাই পিছনে আসেন, ভাই পিছনে আসেন, ভাই পিছনে আসেন শ্যাম ভাই। ভাই শয়তানটা বসছে
মাই গড ভাই, এই এদিকে আগে আসতেছে, এদিকে আগে আসতেছে।
ভাই, ভাই ভাই সরেছেন, ভাই সরেছেন, ভাই সরেছেন
রায়হান ভাই, ওরা মনে হচ্ছে সেই দুইজন এখানকার যে স্বামী স্ত্রী একসঙ্গে মারা গেছিল সেই দুইজন সম্ভবত।
ভাই জি জি জি, মানে যে দুজনের কথা শুনছি সেই দুজনই।
জি জি জি, এই কারণেই কিন্তু শুধুমাত্র বলছিলাম যে সবাই একসাথে থাকেন, আলাদা আলাদা যায় না।
ভাই, তো এদিকে আসতেছে।
আপনি কি গাড়ি থেকে লাফাই দিয়েছিলেন সিয়াম ভাইকে ওইখানে?
হ্যাঁ ভাই, ওই সামনে একটু কাদা আছে ভাই, এই কাদাটা পার হওয়ার জন্যই শ্যাম ভাই আগে পার হয়ে চলে গেছে। ওই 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 একজন ভাই ওই পাশ থেকে আসছিল ভাই।
আবার সে জঙ্গলের ভিতরে ঢুকছে ভাই।
এই জঙ্গলের ভিতরে ঢুকে গেছে
জি জি জি
ভাই ওই জঙ্গলের ভিতর থেকে এসে শ্যাম ভাই ধরছে একজন। জি ভাই,
ভাই, সামনে চলেছে, জঙ্গলের দিকে যাই, দেখা যায় কিনা।
ভাই। একসাথে থাকেন, একসাথে থাকেন, কেউ আগে পিছিয়ে হবেন না ভাই।
ভালো নেই এই জায়গার ঘটনাটা প্রিয় বন্ধুর সাথে আপনি শেয়ার করি।
এই দেখা
প্রিয় বন্ধুরা, আসলে যে কথা বললাম যে এখানে
এই ভাই এখানে কি
ভাই বস্তার ভিতরে কি ভাই?
ভাই জানি না ভাই।
প্রিয় বন্ধু, এই নির্জন রাস্তার এই জঙ্গলের ভিতরে বস্তার ভিতরে কি এক আসলে বুঝতেছি না, এর ভিতরে মনে হচ্ছে কিছু একটা আছে।
জি জি
আরও অনেকগুলো বস্তা আছে কিন্তু এখানে।
চল ভাই, সামনে চলেন, সামনে চলেন, জঙ্গলের ভিতরে দেখতে হবে ভাই। যে কথা বলতেছিলাম এই জায়গাতে আসার যে
প্রিয় বন্ধুরা, যে কথা বলতেছিলাম যে এইখানে একসঙ্গে স্বামী স্ত্রী দুইজন মারা যায়, ঠিক একদম এই যে এইখানটাতে সালমান ভাই এই যে গাড়িটা নিয়ে দাঁড়াইছে, একদম ঠিক এই জঙ্গলটার সামনেই। এইখানে একটা গাছ ছিল নাকি বড় একটা,
ইয়াল্লাহ। ভাই ভাই এইখানটায় মনে হচ্ছে কি আছে, এই ঝোপের ভিতর।
অদ্ভুত একটা সাউন্ড কিন্তু
এই কে আছে এখানে? এই ঝোপের ভিতর মনে হচ্ছে কিছু একটা। ভাই এইখানে মনে হচ্ছে।
এর ভিতরে, এই ঝোপের ভিতরে কিছুই তো দেখা যায় না এখানে।
জি ভাই। এই কে আছে এখানে? এইখানটায় ভাই।
আল্লাহ, আল্লাহু আকবার,
ওরে
ওদের
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
এই
ওর ভিতরে দেখা গেছে ভাই।
ভাই
ভাই মনে হচ্ছে শিয়াল ডাকতেছে মনে হলো। ভালো ভাই, শিয়াল আমার সাউন্ড শুনলাম।
ভাই জি ভাই, ভাই ভাই আমি নিশ্চিত ভাই, ওই সেই স্বামী স্ত্রী মারা গেছিল, ওরাই দুইজন ভাই।
শিয়াল ডাকতেছে নাকি এখানে? রায়হান ভাই, সালমান ভাই,
জি ভাই।
জি ভাই,
আমরা ওইদিকে না যায় এখানে একটু দূর থেকে প্রিয় বন্ধুদের পুরো ঘটনাটা বলে তারপর আমরা জঙ্গলের দিকে যাব।
সালাম, আপনি একটু ওদেরকে বলেন আসলে এই জায়গাটা আসার মেইন
ভাই ওই যে ভাই কি
ওই যে ওই যে ওই যে ওই যে আবার চলে আসে ভাই।
আবার বেরোয় আসছি ভাই সামনে।
ভাই
যখনই রায়হান ভাই গল্পটা বলতে বলতেছে এখানে কি ঘটছিল সেটা বলতে বলতেছে, তখনই কেমন যেন ওরা কোথা থেকে বেরোয় চলে আসতে ভাই।
জি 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 ভাই, কোনোভাবে কথাই বলতে দিচ্ছে না কিন্তু।
ভাই
রায়হান ভাই,
জি ভাই,
ভাই এখানে মনে হয় খুব দ্রুত কিছু একটা দৌড় দিল ভাই।
গাছগুলো কেমন যেন বাতাসে ভাই মনে হচ্ছে ঝড় উঠে যাচ্ছে, দেখছেন?
নোট দিচ্ছে কেমন জানো?
জি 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 সালমান ভাই, আমরা ওই দিকে একদম ওইদিকে না যাই, এখানে দাঁড়াবে পুরো ঘটনাটা আপনি বলেন একটু।
জি ভাই। ভাই এই রাস্তা দিয়ে একজন মানে দম্পতি, স্বামী স্ত্রী, তারা দুইজন, তার স্ত্রী অসুস্থ ছিল, সেই স্বামী স্ত্রীর লাশ পাওয়া যায়, কিন্তু মহিলার মৃত মৃত ভাই কিছুটা শব্দ শুনতে পাইছেন ভাই?
জি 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 জি
মহিলার
এই সালমান ভাই,
ও সালমান ভাই,
সালমান ভাই, এই এই হ্যাঁ ভাই, ও মাই গড,
এই ভাই কিছু তো ছড়াতে পারো ভাই, আল্লাহ ভাই কিছু ছড়াতে ভাই, আরে
কে এনে কি জন্য এখানে? ভাই কি বুঝ ভাই, সরে আসেন, সরে আসেন, সরে আসেন, সরে আসেন, সরে আসেন।
ভাই
রায়হান ভাই, ভাই বুঝতেছে না কি ঘটতেছে।
ভাই
জি ভাই, ভাই যখনই বলতে গেছো যে
জি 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 জি
ঘটনাটা, তখনই নাকি অদৃশ্য ভাই কিসের নাকি চোর
ভাই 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 আল্লাহ আল্লাহ
অদ্ভুত শোনাচ্ছে এখানে।
বন্ধুরা, চারিদিকটা একদম পুরো থমথমে অবস্থা, বুঝতেছি না আমাদের সঙ্গে কি ঘটতেছে।
এই কে আছে এখানে?
ওই ওই ঝোপটা উঠেছে, ওই দেখেন।
ভাই ওই দেখেন ভাই, আল্লাহ
ওই দেখেন গাছগুলো নড়তেছে। এই কে আছে এখানে?
ভাই কোনোভাবে এই ঘটনাটা বলতে নিষেধ করতেছে কোনো ভাই, আমার ততটুকু ধারণা।
না না না
ইয়াল্লা, ওই দেখেন কিছু একটা উড়ে এসে পড়লো মনে হলো।
ওই দেখেন ভাই, ভাই ওই মহিলার যে লাশটা বুঝলেন ভাই,
রায়হান ভাই, ভাই দাঁড়ান, পুরো বন্ধুদের পুরো ঘটনা বলতেই হবে।
দেখছেন ভাই, ভাই
এই
ভাই কেমন যেন বলতে চলে যায় এরকম একটা কথা শোনা যাচ্ছে।
সাউন্ডটা কিন্তু অদ্ভুত কিন্তু ভাই, তোরা বোঝা যাচ্ছে চলে যাবো।
ভাই ওই ওই দুইটা আবার আসতেছে এদিকে,
ওই দেখেন আবার আসছে আমাদের দিকে। রোহান ভাই যেটা বলতেছিলাম ভাই,
ভাই ওই
ওই দেখেন।
ভাই সালমান যে ঘটনাটা বলতেছিল, এখানে নাকি ওই স্ত্রীটার আর কি
এখানে স্পষ্ট দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, হ্যাঁ অর্ধেক মানে শরীরের অর্ধেক নাকি কোনো জীব জানোয়ারে খেয়ে ফেলছে, আর বাকি অর্ধেক ওইখানে পড়ে আছে।
মৃতদেহ পাওয়া যায় অর্ধেক, তার মানে খাওয়া অবস্থায় জীব জন্তু খেয়ে ফেলে। হ্যাঁ, এবং ওই পুরুষটা আর কি যে স্বামী আর কি
আর যার যে স্বামী আর কি, তার লাশটা একদম ওর উপরে আর কি একটা নিম গাছ ছিল, নিম গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়।
ঝোলার অবস্থা। হ্যাঁ
কিভাবে যে তারা দুইজনে ওইভাবে অদ্ভুত কারণে মারা গেছে আসলে কেউ জানে না। তারপর থেকে এই জায়গাটা এতটা ভুতুড়ে পরিবেশ যে কোনোভাবেই রাতের বেলা এখানে মানুষজন প্রবেশ করতে পারে না, এই জঙ্গলটার সামনে দিয়ে যেতে পারে না।
ভাই ওই কাছে চলে গেল ভাই,
এ ভাই,
ওই সামনে
ওই দেখেন ভাই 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 কিছু একটা করেন।
ভাই সালমান ভাইকে নিয়ে যাচ্ছে তো।
এই দাঁড়া ভাই, ভাই তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি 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 দৌড়ে নিয়ে গেল। এই সালমান ভাই, এই ছেড়ে দে। ভাই কিছু একটা করেন ভাই।
ভাই জঙ্গলের ভিতরে নিচে চলে গেছে। হ্যালো ভাই, হ্যালো ভাই,
আল্লাহু আকবার।
এই শয়তানগুলো কই গেল? শ্যাম ভাই,
ইয়াল্লা, রায়ন ভাই, রায়ন ভাই,
শয়তানটা বলছে ভর করছে সালমান উপর। এই দাঁড়া, এই সামনে আসবি না, দাঁড়া, দাঁড়া, এই সামনে আগে না, চুপ কর।
ভাই কিছু একটা করেন ভাই,
এই সমস্যা কি তোর? হ্যাঁ, কি খাবি তুই?
ভাই কিছু একটা করেন ভাই।
এই কি খাবি তুই?
তোর রক্ত খাবো, রক্ত খাবো।
শোন,
তুই এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা,
আমরা এখানে চলে যাবো, কিন্তু তোরা এখানে কেন এভাবে পড়ে আছিস কেন?
তোদের কাছ থেকে খাবো।
এই শান্ত হ।
কিছু একটা করেন ভাই।
সমস্যা কি?
এই
এই শান্ত হ। সমস্যা কি? তোরা এখানে কেন পড়ে আছিস এভাবে? শান্ত হ।
আল্লাহু আকবার,
এই ওইখানে কে? ওইখানে কে? ওকে শান্ত হতে বল।
ভাই, জঙ্গলের ভিতরে মনে হচ্ছে কেউ একজন আছে।
ওইখানে কি আছে? ওকে চলে যেতে বল।
এখানে নেই, এখানে কেউ নেই, এখানে কেউ নেই।
আল্লাহু আকবার। ভাই সত্যি সমস্যা কি তোর?
কথা বলতেছে না মনে হচ্ছে।
ওই দেখেন ওইখানে কি একটা আছে ভাই। মিথ্যা কথা বলছে ভাই। ওকে শান্ত হতে বল।
ও মাই গড।
চারিদিক থেকে মনে হচ্ছে আমাদের ঘেরাও করে ফেলছে ভাই।
দেখছেন চারিদিকে কি শুরু হয়েছে?
জি জি জি,
এই সমস্যা কি তোদের? তোরা এখানে কেন পড়ে সেটা বল।
আল্লাহু আকবার।
ভাই আমরা তো কিছু দেখতে পাচ্ছি না।
না না না, এর ভিতরে
কি যেন একটা ইশারা করতেছে ওইদিকে। এখানে আছে সম্ভব। এই
রায়ন ভাই, রায়ন ভাই।
সমস্যা কি তোর? তোরা এখানে কেন পড়ে আসছিস এভাবে?
জলিমিন
কি বলছিস ভাই?
আকবার। রক্ত খাওয়ার কথা বলছে।
আমার মনে হচ্ছে ভাই এই শয়তানটাই যে দুজন লাশ পাওয়া যায় তাদেরকে মেরে ফেলেই দেয়।
জি জি জি,
এই ওই স্বামী স্ত্রী কেন মারছিলি তোরা? কথা বল।
মারিনি কেউ রে, ওরা কোনো মারিনি। ভাই সত্যটা বলতেছে না, এই ব্যবস্থা নেই। ভাই
এই শিয়াল কোথায়? রোহন ভাই, রোহন ভাই,
কি বলতেছে ভাই?
রোহন ভাই, এই রাস্তায় কিন্তু অদ্ভুত শিয়াল সরাসরি দেখা যায়। শিয়াল, শিয়াল নাকি এদিকে দেখছে? শিয়াল কেন শিয়াল? রোহন ভাই, ওই যেটা বলছিল এলাকার লোকজন যে অনেক সময় দেখা যায় রাত্রিবেলা শিয়ালগুলো দৌড়াদৌড়ি করছে একবারে।
জি জি, প্রিয় বন্ধুরা, আসলে এই রাস্তাটাই অদ্ভুত কারণে শিয়ালের ঝাঁক ছোটাছুটি করে, একবার এই পাশে একবার।
জি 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 জি।
কি আল্লাহ,
এই তবে শিয়াল কি করছে আমি বুঝলাম না তো। কেমন যেন
এই কোনাটা এখান থেকে কেমন একটা সাউন্ড আসলো।
ভাই আপনি
এখানে চলে যা।
ভাই ভাইকে রক্ষা করবেন, কোনো কথা কিন্তু বলছে না।
শিয়াল মারবো, শিয়াল মারবো, শিয়াল মারবো।
আসলে কি এই লোকটা এর উপর যে ভর করছে, সে কি স্বামী স্ত্রীকে মারছে নাকি সে?
জি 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 ভাই, কিছু বলতেছেই না কিন্তু।
জি ভাই, কোনো কথার উত্তর দিচ্ছে না কিন্তু। আমি এভাবে কথা বলবে না, দৌড়ে দিতে হবে এভাবে তাকে।
আল্লাহু আকবার, এই অদ্ভুত সাউন্ড করছে।
কারণ ভাই একে গুন্ডি ভিতরে আটকাতে হবে আগে, তারপরে কথা বলতে হবে।
ভাই, কি অদ্ভুত সব সাউন্ড শোনা যাচ্ছে ভাই, দেখছেন?
জি ভাই।
বুঝতেছি না
এই সব সাউন্ড বন্ধ করতে বল।
ভাই। ওই যে ওই দেখেন, ওইদিকে সাদা সাদা কিছু একটা দেখা যাচ্ছে, ওই দেখেন।
এই কেউ
আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে।
কোনো ভাই তোকে ছাড়বো না, তোকে ছাড়ার জন্য এখানে আমি আসিনি। তুই কেন মানুষদেরকে এই রাস্তা কেন কোনো মানুষদেরকে আসছিস না? কথা বল। দাঁড়া, এখানে চুপ ভাই, এখানে চুপ ভাই।
আমি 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 কার কোনো ক্ষতি করিনি, আমি কার কিছু করিনি।
এই রাস্তায় কোনো মানুষই আসতে পারে না, পুরোপুরি এই রাস্তাটা একদম মানুষের চলাচল বন্ধ করে ফেলেছিস। ভাই কেন করছিস এগুলো? আর ওই লোকগুলো কেন মারছিস?
মানুষ মানুষ খুব খারাপ, মানুষ খুব খারাপ।
হ্যাঁ তুই ওদেরকে বন্ধ করতে বল, ওদেরকে বন্ধ করতে বল, চুপ করতে বল ওদেরকে।
ওরা সব কিছু বন্ধ করে দেবে, আমার ছেড়ে দে।
তোকে তো ছেড়ে দেবো, তোকে তো এখান থেকে, তোকে তো ধরে নিয়ে যাওয়ার জন্য এখানে আসিনি। আমি জানতে আসছি কেন মারছিলি ওই লোকগুলো, কেন মারছিস?
ওই লোকের আমি হারিনি।
এখানে তো তুই ছিলি, তুই মারছিস, কে মারছে এখানে?
শিয়াল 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 শিয়াল।
এই শিয়াল কোথায় পাচ্ছিস তুই এখানে?
আমি শিয়াল শিয়াল মারবো আমি, আমার ছেড়ে দে, আমি শিয়াল মারবো।
তুই ওই লোকগুলো কেন মারছিস সেটা বল আগে।
আমি মারিনি, আমি মারি, ওই শিয়াল মারছে, ওই শিয়াল, ওই শিয়াল মারছে, ওই শিয়ালে মারছে।
শিয়াল মারছে মানে?
ও মাই গড,
আমার চোখের সামনে,
চলে
আমার চোখের সামনে ওই লোক দুটোরে মারি ফেলেছে আমার চোখের সামনে। আমি বাঁচাইতে পারিনি, আমার বাঁচাইতে পারিনি।
চোখের সামনে শিয়ালে মারছে?
ওই শিয়ালে, ওই যে মহিলাটা, তুই দেখিস নি, শুনিস নি, ওর বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গাতে গোস্ত উঠাই নিয়েছিল, ওই শিয়ালে ছিঁড়ে ছিঁড়ে খাইছে ওই মহিলাটা।
হ্যাঁ হ্যাঁ, লোকটাকে কে মারছে? মহিলাটাকে?
ওই লোকটা একটা লোকের কাছে একটা সাহায্য চাইছিল, এই রাস্তা দিয়ে আসতেছিল, ওই লোকের কাছে সাহায্য চাইলো, ওই লোক টাকা চাইছিল, কিন্তু ওই লোক কতটাই গরিব ছিল, টাকা দেওয়ার মতো টাকা ছিল না। আমি ওই গাছের মাথায় উঠে, ওই যে নিম গাছ, আমি নিম গাছের মাথায় বসে দেখতেছিলাম সব কিছু, কিন্তু আমি কিছু করতে পারিনি। আমি তখন থেকে ওই শিয়াল দেখলে আমি সহ্য করতে পারি না ওদেরকে। আমি এই দুনিয়া থেকে শিয়াল মার শেষ করে বেড়াই দেবো। আর যারা খারাপ মানুষ, মানুষের পাশে থাকে না, তাদেরকে আমি ছাড়বো না।
আমি বুঝতেছি না ভাই।
রায়হান ভাই, মানে ও বলতে যাচ্ছে মহিলার যে অর্ধেক ভাই অর্ধ যে লাশটা পাওয়া গেছিল ওইটা নাকি শিয়ালে খাইছিল, সেটা।
হুম শিয়ালে গেছে ঠিক আছে, কিন্তু পুরুষটাকে কে মারছে? ওই যে স্বামীটাকে কে মারলো?
ওই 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 ওর ওই স্ত্রীকে ও বাঁচাতে না পারে, ওই নিম গাছে আমি ছিলাম, ওই আমার পান নিচে ও একটা ডালে ওর নিজের বউয়ের শাড়ি দিয়ে গলায় ধরে যায়।
আকবার ভাই।
তার মানে ওইখানে গলার রশি দিয়ে মারা গেছে
জি ভাই।
এই শিয়াল, ওই যে, ওই যে, ওই যে, শিয়াল, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমি শিয়াল মারবো।
ভাই। এখানে শিয়ালগুলো তাইলে এই দাবড়ায় বেড়ায় এভাবে।
আল্লাহ।
শিয়াল, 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 ছাড়, ছেড়ে দে, আর মুক্ত করে দে।
হ্যাঁ ভাই,
শিয়াল মারবো, শিয়াল মারবো।
শিয়াল কিন্তু আমরা
হ্যাঁ ভাই, ওর চোখের সামনে ওই ঘটনাগুলো ঘটছে, যার কারণে ও শিয়ালের উপর ক্ষিপ্ত, আর ওই যে মানুষের উপর।
মানুষের উপর কেন আক্রমণ করো?
জি ভাই।
এই রাস্তাতে মানুষ কেন চলাচল করতে পারে সেটা বল আমাকে।
ওই মানুষ ওই লোকটারা সাহায্য করলে আজকে ওরা মরতো না।
সব মানুষ কি একরকম?
তা আমি জানি না, মানুষ দেখলেই আমার ওই কথা মনে পড়ে, তাই আমি সহ্য করতে পারি না।
আল্লাহু আকবার।
মানে দেখছেন, সবাই তো আর একরকম না। এক যার কাছে হেল্প চাইছিল সে করতে
জি জি জি।
আমার ছেড়ে দে, ছেড়ে দে।
পারেনি, করিনি সে, তাই বলে কি তুই সব মানুষের জন্য রাস্তাটা বন্ধ করে দিবি তুই?
এ রাস্তায় শিয়াল চলে, শিয়াল চলে, আর খারাপ মানুষ।
না, এই রাস্তায় শুধু খারাপ মানুষ না, এই রাস্তায় ভালো মানুষ চলে।
দেখছেন ভাই কি বলতেছে? কি রাস্তা শুধু খারাপ মানুষ চলে, ভালো মানুষ নাকি চলে না এই রাস্তা দিয়ে।
আমি শিয়াল মারবো, আমার ছেড়ে দে।
হ্যাঁ ভাই, সেটা করেন ভাই।
তুই যা বলবি আমি তাই করবো, তুই যা বলবি আমি তাই করবো। আমি কোনো মানুষ মারবো না, আমার ছেড়ে দে, আমি শিয়াল মারবো। ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
তুই শিয়াল মারবি সেটা দেখো আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই রাস্তাটা তুই এভাবে বন্ধ করে রাখতে পারিস না।
আমি কিছু করবো না, আমি কিছু করবো না, আমার ছেড়ে দে। আমি কোনো মানুষ মারবো না, আমি কোনো মানুষ মারবো না, না না না, কোনো মানুষ মারবো না।
মারবি কোনো মানুষে?
শিয়াল মারবো, শিয়াল, শিয়াল, শিয়াল মারবো।
হ্যাঁ ভাই, যেহেতু বলছে কাউ কোনো মানুষের ক্ষতি করবে না, তাহলে ভাই ওকে ছেড়ে দেন।
জি ভাই।
শোন, তাহলে তোকে আমি ছেড়ে দিচ্ছি, আর যেন না দেখি কখনো কোনো মানুষের উপর আক্রমণ করতে তোকে। আর যদি এরপরে করিস তাহলে কিন্তু এরপরে কিন্তু তোর অবস্থা খারাপ হবে।
আমি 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 কোনো মানুষ মারবো না, কোনো মানুষ মারবো না।
এখান থেকে তোকে বন্দি করে তারপর আমি যাবো।
ছেড়ে দে, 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 ছেড়ে দে।
সালাম ভাই,
সালাম ভাই,
সালাম ভাই,
সালাম ভাই,
সালাম ভাই ঠিক আছেন?
সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই দুর্বল হয়ে পড়ছে ভাই, কথা বলতে পারতেছে না এক প্রকার।
জি জি জি।
জি ভাই।
সালাম ভাই,
হ্যাঁ ভাই, এখান থেকে সালমান ভাইকে উঠাই নিয়ে ভাই এখান থেকে বেরোয় যেতে হবে, এখানে থাকা ঠিক হবে না।
জি ভাই,
হ্যাঁ ভাই।
সালাম ভাই।
প্রিয় বন্ধুরা, আমরা এখন এখান থেকে বের হয়ে যাবো, এখানে আর একটু সময় থাকবো না। তো পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনার সঙ্গে হাজির হবো। ততক্ষণ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই, ভাই সালমান ভাইকে নিয়ে সামনের দিকে চলুন।